আসসালামু আলাইকুম। আমরা যখন একে অপরের সাথে কথা বলি, কমিউনিকেশন করি, তখন আমাদের আসলে কমিউনিকেশন বা যোগাযোগের সময় কেমন হওয়া, আচরণ হওয়া উচিত? আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, আপনি যখন কারোর সাথে সাধারণভাবে কথা বলেন এবং আপনার সাথে আপনি তার সাথে কথা বলছেন, তার সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে, অর্থাৎ লোকটা কেমন, তার কোন প্রকৃতি, এবং সে যে হোক না কেন, যদি একেবারে সর্বনিম্ন স্তরে, আপনার যা সমাজে সর্বনিম্ন স্তরের লোক হয়, তবুও তার সাথে আপনি কথা বলার সময় অবশ্যই আপনাকে রেসপেক্ট দিয়ে কথা বলতে হবে এবং তাকে সম্মান অসম্মানসূচক কোনো শব্দ তার ব্যাপারে ব্যবহার করা যাবে না। যদি আপনি করে থাকেন তাহলে আপনি ইলিটারেট অর্থাৎ অশিক্ষিত, আপনি মূর্খতার চরম পর্যায়ে আছেন। আর এরপর আপনি কথা বলার সময় আমরা অনেক সময় সত্য কথা বা ভালো কথা, সত্য কথা বলে থাকি, কিন্তু সেটা লাউডলি বলি, যেটা আপনার জন্য উচিত নয়। আপনি যখন সাধারণ কনভারসেশন করবেন তখন আপনাকে অবশ্যই ভাষার নমনীয়তা থাকতে হবে। যদি আপনি নমনীয় ব্যবহার করেন আর সুন্দর আচরণ করেন, তাহলে মানুষ বুঝতে পারবে যে আপনি একজন সুশিক্ষিত এবং স্বশিক্ষিত। কিন্তু অনেক সময় দেখা গেছে যে সমস্ত লোক অশিক্ষিত হতেও পারে, কিন্তু আচার আচরণের ক্ষেত্রে সে সমস্ত মানুষগুলো দেখা গেছে সুশিক্ষিত, স্বশিক্ষিত বা উচ্চশিক্ষায় পরিচিত বা উচ্চ মর্জিত ব্যবহার অধিকারী হয়, আমরা তাদেরকে স্বশিক্ষিত বলি। তাই আমি বলবো, আপনি একাডেমিক ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন, আপনি যদি স্বশিক্ষিত হতে চেষ্টা করেন তাহলে আপনার আচার আচরণ মর্জিত করুন। আসসালামু আলাইকুম।